হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা dorre fifteen ওয়াটের একটি এলইডি বাল্বের রিভিউ করব। তো এই বক্সটিতে আমরা যা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সঠিক ওয়াট ও উজ্জ্বল আলো। এখানে গ্রিন এনার্জি বলে একটি কথা উল্লেখ আছে। বিশ হাজার ঘন্টা চলবে, এটি একটি চমৎকার বিষয়। এবং এর খুচরা মূল্য ধরা হয়েছে তিনশো পঁয়ষট্টি টাকা। পনেরো ওয়াটের তিনশো পঁয়ষট্টি টাকা লেখা থাকলেও এটি মূলত দারাজ থেকে আমি একশো বারো টাকায় কিনেছি। এই ভিডিওতে আপনাদেরকে চলুন এটি আনবক্সিং করে দেখাই। ভিতরে তেমন আলাদা করে কোনো প্রোটেকশন দেওয়া নেই, জাস্ট বাল্বটি দেওয়া। তো বাল্বটি খুলে হাতে নেওয়ার পরে আমরা দেখতে পাই যে বাল্বের গায়ে তেমন কোনো ব্র্যান্ডিং বা সিল ছপ্পর কিছুই দেওয়া নেই। সেক্ষেত্রে ডোরে কোম্পানির অবশ্যই কিছুটা খামখেয়ালি আছে, এটা দিতে সর্বোচ্চ দু এক টাকা অতিরিক্ত খরচ হতো। চলুন আমরা লাইটটি জ্বালিয়ে দেখি। লাইটের আলোটি আপনারা এমনভাবে পাবেন। আমার এই রুমটি প্রায় তিনশো স্কোয়ার ফিটের, তিনশো স্কোয়ার ফিটে পনেরো ওয়াটের এই লাইটটি আমার কাছে পর্যাপ্ত আলোকিত মনে হয়েছে। তো আপনারা আপনারা এই লাইটটি একশো বারো টাকা অবশ্যই কিনতে পারেন, যেখানে এক বছর ওয়ারেন্টি পাবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।